নদীপথে যে সকল চোরাচালান এবং মাদকদ্রব্য পাচার হয়, কোস্টগার্ড এই সকল ক্ষেত্রে নিয়মিত টহল আমাদের জারি আছে। আমাদের গোয়েন্দা এবং অন্যান্য লোকাল সোর্সের মাধ্যমে আমরা এই তথ্যগুলো গ্রহণ করি এবং আমরা অভিযান পরিচালনা করি। আমরা নিয়মিতই স্থানীয় প্রশাসনের সহায়তায় পুলিশ এবং কোস্টগার্ডের সমন্বয়ে এবং কোস্টগার্ড একাও এটা আমরা অভিযান পরিচালনা করি। আমরা আশা করি এ সকল আমাদের অভিযান পরিচালনার ফলে মানুষের মাঝে এটা সচেতনতা বৃদ্ধি পাবে এবং এটা ধীরে ধীরে কমে আসবে। এটা আমরা এই গাঁজাগুলো আপনার বিভিন্ন সময় দেখা যাচ্ছে চোরাকারবারিরা লঞ্চের মাধ্যমে লঞ্চে করে নদীপথ পার হয় এবং এটা চাঁদপুর সদর লঞ্চঘাট এবং মতলব এই অঞ্চলের বিভিন্ন লঞ্চ এবং নৌযান থেকে আমরা এগুলো উদ্ধার করেছি। একটা অভিযান পরিচালনা করেছি, এর মধ্যে তিনটি মামলা এবং দুইটি আমরা আপনার জিডির মাধ্যমে থানায় জমা প্রদান করেছি। এটা দেখা যায় যে নদীপথে তারা বিভিন্ন জায়গায় আপনার দক্ষিণ অঞ্চলের জেলা থেকে চাঁদপুরের দিকে আসে, তখনই আমরা চাঁদপুরে আমাদের এওয়ারের ভিতরে আসলে আমরা এটা জব্দ করি। ট্রানজিট হিসেবে কাজ করে আমরা যতদূর জানতে পেরেছি। আমরা থানায় আসামিদেরকে সাপোর্ট করেছি, এটা তদন্তের মাধ্যমে পরবর্তীতে জানা যাবে। বাংলাদেশ কোস্টগার্ড দেশের সুবিশাল সমুদ্র উপকূলীয় এবং নদী তীরবর্তী অঞ্চলের নিরাপত্তায় গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে। এ সকল এলাকায় আইন শৃঙ্খলা নিশ্চিতকরণ, চোরাচালান, মাদক ও মানব পাচার রোধ এবং জনগণের জানমাল রক্ষায় বাংলাদেশ কোস্টগার্ড মানুষের মাঝে নিরাপত্তা ও আস্থার বিশ্বস্ত প্রতীকে পরিণত হয়েছে। গত তিরিশে মার্চ হতে বিশে জুন দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত কোস্টগার্ড স্টেশন চাঁদপুর কর্তৃক চাঁদপুর সদর উপজেলায় পৃথক পাঁচটি অভিযান পরিচালনা করা হয়। অভিযানে আঠারো লক্ষ পনেরো হাজার টাকা মূল্যের ষাট কেজি পাঁচশো গ্রাম গাঁজাসহ চারজন আসামিকে আটক করা হয়। আটককৃত আসামিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য চাঁদপুর সদর থানায় মামলা দায়ের করে হস্তান্তর করা হয়। জব্দকৃত গাঁজার নমুনা হিসেবে ছয়শো পঞ্চাশ গ্রাম গাঁজা সংশ্লিষ্ট থানায় জমা প্রদান করা হয়। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট চাঁদপুরের স্মারক নম্বর এক শূন্য শূন্য তিন, এক শূন্য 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 চার, এক শূন্য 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 পাঁচ, এক ও এক শূন্য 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 ছয় ও এক শূন্য শূন্য সাত তারিখ পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মোতাবেক কোস্টগার্ড স্টেশন চাঁদপুর মালখানায় রক্ষিত উনষাট কেজি আটশো পঞ্চাশ গ্রাম গাঁজা ধ্বংসের নির্দেশনা প্রদান করেন। প্রাপ্ত নির্দেশনা মোতাবেক আজ ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ মঙ্গলবার বিকাল চারটায় কোস্টগার্ড স্টেশন চাঁদপুরে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট প্রথম আদালত চাঁদপুর ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট চাঁদপুর সদর এর উপস্থিতিতে উনষাট কেজি আটশো পঞ্চাশ গ্রাম গাঁজা ধ্বংস করা হয়। এ সময় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ও সংশ্লিষ্ট থানার পুলিশের প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন। মাদকের ভয়াল থাবা থেকে তরুণ প্রজন্মকে রক্ষায় বাংলাদেশ কোস্টগার্ড এরূপ উদ্যোগ ভবিষ্যতে অব্যাহত রাখবে।